জলপাই প্রথম পরিষ্কার করে ধুয়ে, মাঝখানে বীজটা আছে, এটা কাটা পড়বে না, এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে।
বীজটায় বীজটায় তো কাটাই।
এইভাবে এক এক করে সব কেটে নিতে হবে। কত সুন্দর, ভেতরে প্রত্যেকটা জায়গায় রস ঢুকবে, খেতে আরও টেস্ট লাগবে। এক এক করে আমাদের সবগুলো কাটা হয়ে গেল।
এগুলো এখন
আচার করবো, জলপাইয়ের আচার।
আচ্ছা
এখন এটা আমি জলে দিয়ে দিচ্ছি, বেরিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। এই যে কালারটা দেখুন কত সুন্দর কালারটা এসছে। জলপাইটা সিদ্ধ হয়ে গেল। এবার এই এটাকে মশলা রেডি করব। মশলার মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা, মেথি, পাঁচফোড়ন, মৌরি দিয়ে এটাকে ভেজে নিয়ে এটা মিক্সচারে গুঁড়ো করে নেব।
মশলা,
আর যে সিদ্ধ করে নিয়েছিলাম জলপাইটা, সেটাকে এখন ফোড়ন দেব। ফোড়নের মধ্যে কী কী দিচ্ছি আপনারা দেখতে থাকুন।
একটু সরিষার তেল,
একটু সর্ষের তেল আর পাঁচফোড়ন দিয়ে এটাকে হালকা একটু কষিয়ে নেব, হালকা করে একটু ভেজে নেব।
তারপরে চিনি,
তারপরে চিনি দেবো। চিনিটা দিয়ে অল্প জল দেবো, বেশি পরিমাণে জল দেবো না, কেন চিনিটা গলে গেলে জল বেরোবে।
একটু টাইম জল দিয়ে ফুটিয়ে
এখানে একটু
সেই গুঁড়ো করা মশলাগুলো।
আর স্বাদ মতন লবণ দিতে হবে, কেন টক জিনিস লবণটা একটু লাগবে দিতে। লবণ দেখিয়েছিলাম ভাজা, সেটা মিক্সিং করে গুঁড়ো করে নিয়েছি। এখন মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলার পরিমাণটা বেশি কম কোনো ব্যাপার না, হালকা হালকা করে নাড়তে হবে, বেশি নাড়া যাবে না, হালকা হালকা করে। দেখুন কত সুন্দর দেখতে, কি সেন্ট উঠে গেল, মনে হচ্ছে এখনই যেন ভগবানকে দিয়ে পেয়ে নিই। আস্তে আস্তে করে নামাতে হবে, কেননা প্যাঁচটা নিলে এই যে ঝিরিঝিরি করে কাটিংটা করা না, ঝিরিঝিরি করে কেটেছিলাম, সেটা না হলে বেশি নাড়াচাড়া করলে খুলে যাবে। কত সুন্দর গোটা গোটাও আছে দেখো।